হাম ডরপত নাহি। পায়ে পড়ো কর জড়ি মানবহ ইহি ইহি অবসর অব কেহি গাহা বড়। জয় অঞ্জনী কুমার বলবান্তা, শঙ্কর সুবন বীর হনুমত্তা। বদন করাল কাল কুল ঘালক, রাম সহায় সদা প্রতিপালক। ভূত প্রেত পিশাচ নিশাচর অগ্নি বৈতাল কাল মারিমর, ইনেহ মারু ইনেহ মারু তহি শপথ রাম কি। রঘুনাথ মর্যাদ নাম কি, জনক সুতা হরিদাস কাহাবো, তাকি শপথ বিলম্ব না লাবো। জয় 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 ধুনি হোত আকাশা, সুমিরত হোত দুঃখ দুঃসহ দুঃসহ দুঃখ নাশা। চরণ শরণ কর জড়ি চরণ শরণ কর জড়ি মানব, এহি অবসর অব কেহি গাহা বড় গাহা বড়। উঠো উঠো চলু তেহি রাম দুহাই, পায়ে পড়ু কর জড়ি মনাই। ওম চম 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 চপাল চন্তা, ওম হনু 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 হনুমত্তা। ওম হোং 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 হাঁক ও হাঁক দেত কবি চঞ্চল। ওম স স সহমি পাবনে খলদল। আপনে জন কো তরু তুবারো, সুমিরত হোত আনন্দ হামারো। এহি বজরঙ্গ বান যেহি মারে, তাহি কাহ ফির কোন উবারে। পাঠ করঙ্গে বজরঙ্গ বান কি, হনুমত রক্ষা করে প্রাণ কি। ইহ বজরঙ্গ বান যো জপে, তেহি তে ভূত প্রেত সব কাঁপে। ধূপ দেয় আরু জপে হামেশা, তাকে তনু নাহি রহে কলেশা। প্রেম পতি প্রেম পতি পতিহি কবি ভজে সদা ধরে গুরু ধ্যান, তেহিকে কারো সকল শুভ সিদ্ধ করঙ্গেই হনুমান। ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। কাবন সুকাজ কঠিন জাগো মাহি, जो কাজ নেই হো তা তুম পাহি। বজরংবলী।
নুন হয়ে গেছে, নুনটা নিয়ে এসো না মাখাই যা। নুনটা নিয়ে। হ্যাঁ, দাঁড়াও, আমি মাখছি। খাও। এটা কি খেলে?
হয় তরমুজে তো পাগলি নুন মাখতে খায়,
এটা রেখে দাও। আর নেউনি, এই নুনে পোড়া হয়ে যাবে।
এতেই উপর করে দাও না, খালি নুন মাখাচ্ছে তো। চলে ঘরে চলো,
নুন দিয়ে খাই নাকি? পেয়ারা পেয়ারাতেই তো নুন দিয়ে খাই, কোথায়?
চলে এসো মানু ঘরে চলে এসো, ঘরে এসো, লাইভ করবো, চলে এসো সবাই, লাইক করে দাও। কত ছুটি পাড়া মেয়েটা তরমুজ খাচ্ছে দেখো বসে বসে। হ্যালো গাইস, দেখবা আসো তাড়াতাড়ি।
হুম হুম।
মিষ্টি আছে? হ্যাঁ মিষ্টি আছে। ও।